আজকে আমরা প্রাগৈতিহাসিক যুগের শ্রীলঙ্কার সম্বন্ধে কিছু কথা জানব। শ্রীলঙ্কায় বালঙ্গদায় মানব ঔপনিবেশিকতা প্রমাণ দেখা যায়। বালঙ্গাদায় মানুষরা আনুমানিক 1,25,000 বছর আগে দ্বীপে এসেছিল এবং গুহায় বসবাসকারী মেসোলিথিক শিকারী সংগ্রাহক হিসাবে বাস করতেন। শ্রীলঙ্কায় আবিষ্কৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমূহের অন্যতম হল গ্রানাইট স্টুল, পুড়ে যাওয়া কাঠের অবশিষ্টাংশ এবং মাটির পাত্র ইত্যাদি মেসোলিথিক যুগের সামগ্রিক। ওয়ারানা রাজার মহাবিহার এবং কালাতুওয়াওয়া এলাকায় একটি গুহার আশেপাশে সাম্প্রতিককালে একটি খনন কার্য পরিচালনার সময় 6000 খ্রিস্টপূর্বাব্দের সময়কালের মানুষের দেহাবশেষ আবিষ্কৃত হয়েছে। প্রোটোহিস্টোরিক প্রারম্ভিক লৌহ যুগ দক্ষিণ ভারতে অন্তত 1200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল বলে মনে করা হয়। শ্রীলঙ্কায় এ যুগে প্রথম প্রকাশিত হয় রেডিও কার্বন ডেটিং প্রক্রিয়ার মাধ্যমে। খ্রিস্টপূর্ব 1000 থেকে 800 অনুরাধাপুরা এবং সিগিরিয়ায় আলিগালা আশ্রমে এ যুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে পাওয়া যায়। প্রোটোহিস্টোরিক সময়কালে শ্রীলঙ্কায় সাংস্কৃতিকভাবে দক্ষিণ ভারতের সাথে একত্রিত ছিল এবং এর দুটি অঞ্চল একই মেগালিথিক সমাধি মৃৎপাত্র পাওয়া যায়। অনুরাধাপুরায় শ্রীলঙ্কার লৌহ যুগের সূচনার প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়। সেখানে 900 খ্রিস্টপূর্বাব্দের আগে একটি বড় শহর বসতি প্রতিষ্ঠিত হয়েছিল। শিকার সংগ্রাহক ব্যক্তিরা ওয়ানেওয়ালা আয়ত্ত ও ভেদাস নামে পরিচিত, যারা এখনও দ্বীপের মধ্যে ওভা এবং উত্তর পূর্বাংশে বাস করছে। তারা সম্ভবত এ দ্বীপের প্রথম বাসিন্দা। বালঙ্গাদা ম্যানের সরাসরি বংশধর। ধারণা করা হয় আফ্রিকা থেকে ভারতীয় উপমহাদেশে মানুষ ছড়িয়ে পড়ার সময় তারা মূল ভূখণ্ড থেকে শ্রীলঙ্কায় চলে এসেছিল। পরে ইন্দো আর্য অভিবাসীরা শিলং নামে একটি অনন্য জলবাহী সভ্যতা গড়ে তুলেছিল। তাদের কৃতিত্বের মধ্যে প্রাচীন বিশ্বের বৃহত্তম জলাধার এবং বাঁধ নির্মাণের পাশাপাশি বিশাল পিরামিড সদৃশ স্তূপ, শ্রীলঙ্কায় সংস্কৃতি এবং পর্বের প্রাথমিক বৌদ্ধ ধর্মের প্রবর্তন দেখা যায়। বৌদ্ধ ধর্মগ্রন্থে লিপিবদ্ধ প্রাথমিক ইতিহাস বলতে নাগারাজাকে দেখার জন্য তিনবার srilongka দ্বীপে গিয়েছে। বৌদ্ধ ধর্মের উপকথা অনুসারে নাগা সাপ এমন এক প্রকার সাপ যা ইচ্ছামতো মানুষের রূপ নিতে পারে। দ্বীপের প্রাচীনতম গ্রন্থ দীপবংশ এবং মহাবংশ অনুসারে এ দ্বীপে ইন্দো আর্য স্থানান্তরের আগে ইয়াক্কাস, নাগাস, রাক্কাস এবং দেবগণ প্রভৃতি জাতির বসবাস করত।